অসহায় ষাটোর্ধ্ব বৃদ্ধ বাবা টেনে হেঁচড়ে মেঝেতে ফেলে দফায় দফায় চলে অমানসিক নির্যাতন। আর সেই নির্যাতন করছে নিজের আদরের কন্যা এবং স্ত্রী। বলছি টাঙ্গাইলের বৃদ্ধ রতন মিয়ার কথা। পেশায় একজন মুদি দোকানদার। সম্পত্তি তার স্ত্রী ও মেয়েকে লিখে না দেওয়ার কারণে এভাবেই চলে নির্যাতন। অসহায়ের মতো তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া কিছুই করার ছিল না রতন মিয়ার।
আমার একটা গেঞ্জি গায়ে ছিল, গেঞ্জি ধরে টান দেয় ট্রেনে বলে নটি বাড়ি বাইরে নানান কিছু কথা বলে তারা আমার সাথে খুব দস্তাদস্তি করছে, গেঞ্জি টানা ছিঁড়ে তো আমার ফুলের মধ্যে বসে বললাম।
বৃদ্ধ মানুষটিকে অমানবিক নির্যাতন ও অত্যাচার করছে দিনের পর দিন। তবে এত কিছুর পরেও বিচার চান না বৃদ্ধ রতন মিয়া।
আমার স্ত্রী আর মেয়ের ব্যাপারে এগুলো আমি বিচার চাই না, এরা পরবর্তী বুঝ যখন হবে তাদের, আমি এখন বয়স্ক লোক, আমি মামলা চালাবার কেন করা থাকিয়া আমি আর কিছু বলতে চাই না।
কিভাবে অমানসিক নির্যাতন করা হয় তার ওপর সে কথাও স্বীকার করেন অকপটে।
কিল নাতি গুছি মহিলা তো আর কি মারবো, কোনো অসবাদ মারা নাই আমাকে। এই ধরেন আমি পড়ে গেছি গিয়ে, মেয়ে ধরেন 10,000 ঘর বাইরে করবো, আমি দাওয়াত যাচ্ছি নাই, ওর মধ্যে নাতি কিল ঘুষি জবা খুশি মারছে।
কিন্তু রতন মিয়ার বিরুদ্ধে ভিন্ন অভিযোগ তোলেন তার স্ত্রী। বললেন, পরকীয়ার জের ধরেই নাকি মারা হয়েছে তাকে।
এই মহিলার সাথে এর সাথে সম্পর্ক পুরা দমি। ওই মহিলারে নিয়ে এই মামলার সুতা দিয়ে যাইয়া যাইয়া হোটেলে বইয়া বিয়া খায়, তারে নিয়ে রিক্সা দিয়ে এক হাতে কাউরা দিয়ে ধরে ধরে রিক্সা দিয়ে ঘুরে আহে।
তবে আর যাই হোক, এ বিষয়ে জানতে চাইলে এলাকাবাসীও দুঃখ প্রকাশ করেন।
যদি ছেলে তার বাবার গায়ে হাত তোলে, এটা শোভনীয় কাজ না।
এরা পশু আছে, পশু করে না। কোনো স্বামীর গায়ে কি কোনো স্ত্রী কি লাথি মারতে পারে? কোনো মেয়ে কি তার বাপের মারতে পারে?
আরে দইরা গেঞ্জি টেঞ্জি সিরা উপর করে ফালিয়া কিলাইলো লাতিলো আর বাদ বাকি। এর আগেও নির্যাতন হয়েছে শুনছি, কিন্তু দেখি নাই।
পারিবারিক কলহের এই গ্লানি দূর হোক, শান্তি ফিরুক ঘরে ঘরে, এমনটাই চাওয়া সচেতন মহলের।